আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ আমরা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ, আপনারা জানেন যে পল্লী বিদ্যুৎ সমিতির একসঙ্গে প্রায় তিনটি নিয়োগ সার্কুলার হয়েছে। যে তিনটি সার্কুলার অলরেডি আমরা দুইটি সার্কুলার বলেছিলাম, আজ আমরা তিন নম্বর সার্কুলার যেটা প্রকাশ হয়েছে আপনারা দেখতেছেন আগস্ট তিন তারিখ দুই হাজার চব্বিশ সালে এটা প্রকাশ হয়েছে। তার মানে এই নিয়োগটি কি বল শুরু হলো আবেদন, এটা আপনারা চাইলে আবেদন করতে পারেন। আজকে আমরা তিনটে নিয়োগই আপনাদের দেখাবো। সো চলুন আমরা দেখি যে আসলে কি কি যোগ্যতা লাগবে কোন কোন পদের জন্য, সেগুলো আপনারা দেখে নেন এবং অ্যাপ্লাই করেন। এখানে বলা হয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি তিনটি নিয়োগ চলমান, চলমান কিন্তু তিনটি নিয়োগ রয়েছে। কি কি তিনটি নিয়োগ আমরা দেখাচ্ছি। এই প্রথম নিয়োগ যেটা আসলে এই যে রানিং, একটা নিয়োগের মেয়াদ শেষ হবে বা নিয়োগ প্রকাশ তারিখ, এটা হচ্ছে তারিখ আট তারিখ একটা চালু হয়েছে আট জুলাই, একটা হচ্ছে তিরিশ জুলাই, আর একটা হচ্ছে তিন আগস্ট। যেটা তিন আগস্ট চালু হয়েছে সেটা সম্প্রতি, আর এই দুইটা আগের, এই দুইটা আমরা আজ দেখাবো, যেহেতু এই দুইটার এখনো মেয়াদ রয়েছে, আপনারা অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। চলমান নিয়োগ তিনটি, অসংখ্য লোক নেওয়া হবে, আঠারো থেকে তিরিশ বছর, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের পদ রয়েছে। আবেদন শুরু হয়েছে, একটা আবেদন শেষ হবে চার আগস্ট, একটা শেষ হবে উনিশ আগস্ট, একটা শেষ হবে বাইশ আগস্ট। অনলাইনে আবেদন করতে পারবেন। হচ্ছে প্রথম নিয়োগটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন যেটা সম্প্রতি প্রকাশিত হয়েছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা চারটা, কি পাস করতে হবে, কি কি যোগ্যতা লাগবে আপনারা দেখে নেবেন। আমরা স্ক্রল করে যাচ্ছি, আপনারা দেখতেছেন এটা তিন আগস্ট প্রকাশ হয়েছে। এই নিয়োগটি প্রকাশিত হয়েছে তিন আগস্ট। সহকারী ক্যাশিয়ার এটা নেবে চারটা, আর এটা হচ্ছে পদ সংখ্যা হচ্ছে চারটে, সেটা হচ্ছে কম বা বেশি হতে পারে, এটা মহিলাদের জন্য সংরক্ষিত, এটা পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবে। এর পরবর্তীতে আমরা অন্য নিয়োগগুলো দেখাচ্ছি। এটি একটি নিয়োগ, এটা তিরিশ জুলাই প্রকাশিত হয়েছে, হয়তো আজকে শেষ মেয়াদ, আপনারা চাইলে আজও করতে পারেন এটি, এটিতে আবেদন। আরেকটি নিয়োগ রয়েছে, এটি এখানে পদ রয়েছে, দেখেন আপনারা কোন কোন বিষয়ে কতগুলো লোক নিয়োগ করা হবে। তো যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু আমরা রিসেন্ট যে জবগুলো, যে জব সার্কুলারগুলো হচ্ছে সেগুলো আমরা প্রকাশিত করে থাকি। আপনারা চাইলে আমাদের পাশে থাকতে পারেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব পেতে অবশ্যই জবের এই চ্যানেলটি ফলো রাখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. See you another video.